যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রাজ্যের প্রস্তাবে শিলমোহর রাজ্যপালের। একশো দিনের কাজ প্রকল্পের নাম বদল করেছে কেন্দ্র। সংসদের শীতকালীন অধিবেশনে সেই বিল পাশও হয়েছে। নাম বদল হয়েছে রাজ্য সরকারের একই ধাঁচের প্রকল্পটিরও। কর্মশ্রী প্রকল্পের নাম মহাত্মা শ্রী করা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবে শিলমোহর দিল এবার রাজ্যপাল। আজ সেই শিলমোহরের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর। এবার থেকে বাংলায় একশো দিনের কাজের নাম হয়ে গেল মহাত্মাশ্রী। আজ হাওড়ায় প্রতিবাদ মিছিল তৃণমূলের। এসআইআর এর শুনানির প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এদিন বিকেল সাড়ে চারটার নাগাদ ঘাসবাগান মাঠ থেকে উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেস বিধায়ক এবং হাওড়া সদরের সভাপতি গৌতম চৌধুরীর নেতৃত্বে মিছিল শুরু হয়। প্রায় হাজার পাঁচেক তৃণমূল কর্মী এই মিছিলে পা মেলায়। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ট্রেনের ধাক্কায় আটটি হাতির মৃত্যু। ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা আসামে। রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় নিহত কমপক্ষে আটটি হাতি। ইঞ্জিন সহ ট্রেনের বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। সাত সকালে এই দুর্ঘটনায় উত্তেজনা ছড়ায়। সহস্র কণ্ঠে সংবিধান পাঠ।
Resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic, republic, and to secure to all its citizens justice, social, economic and political liberty of thought.
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার, আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। আগামীকাল Tata Steel Kolkata marathon marathon শুরু ও ম্যারাথন শুরু এবং শেষ হবে রেড রোডে। প্রথম পঁচিশ কে রান শুরু হবে ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে, টেন কে রান শুরু হবে ছটা পঞ্চাশ মিনিটে। সেই কারণে আগামীকাল বিদ্যাসাগর সেতু বন্ধ থাকবে। আসছে এবারে আবহাওয়ার খবরে। আগামী কয়েকদিন এমনই থাকবে আবহাওয়া, জানালো আবহাওয়া দপ্তর।
আজকে যেমন সর্বোচ্চ তাপমাত্রাটা মানে একটা অস্বাভাবিক রকমভাবে অন্য দিনের তুলনায় একটু ফল করেছে, নিচে রয়েছে। কালকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, সেই জায়গায় আজকে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই যে এরকমই থাকবে আগামী চার দিন এবং তারপর পরবর্তী তিন দিনে গ্র্যাজুয়ালি টেম্পারেচারটা ফল করবে two to three degree Celsius.
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।